যে ব্যক্তি জেনে বুঝে 1 টাকা সুদ খায়, সে মায়ের সঙ্গে জেনা করলে যে পাপ হয় সেই পাপ একাই করছে। এখন আপনি তারপর যদি সুদ খান তাহলে কি করছেন বলেন তো ভাইজান? মায়ের সঙ্গে জেনা না শুধু, আপনি এলাকার একটা মেয়ের সঙ্গে জেনা করেছেন, এটা জেনা, এটা গোনা, এটা পাপ। আর একজন ব্যক্তি নিজের মায়ের সঙ্গে বোনের সঙ্গে জেনা করেছে, এটাও জেনা। কোয়ালিটি পার্থক্য আছে না? দ্বিতীয় কথা তো বলতে কি স্মরণ করতেই লজ্জা নাই, মানে এত রাগ লাগবে, অন্তর থেকে রাগ চলে আসে। আরে মায়ের সঙ্গে জেনা হয় নাকি, বোনের সঙ্গে জেনা হয় নাকি? আল্লাহ বলতে পারতেন যে জেনা সমপরিমাণ পাপ বলেছেন, তারপরে গভীর করে বলে দিয়েছেন কেউ যদি জেনে বুঝে 1 টাকা সুদ খায় 36 বার পাপ করলে যত পাপ, একাই সে পাপ করছেন। তারপর নবী বলছেন কেউ জেনে বুঝে 1 টাকা সুদ খেলে মায়ের সঙ্গে জেনা করলে যেই পাপ, আপনি একাই সে লেভেলের পাপ করছেন। তারপরে যদি আপনি সুদ খান, বা আমাদের কিছু বলার আছে, আমাদের কিছু করার আছে? আল্লাহ কোরআনে বলছে ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। হে নবী, আপনার কাজ মানুষকে সত্যের দাঁতগুলো দিয়ে দেওয়া, আপনাকে দারোগা রূপে পাঠায় নাই, জোর করে কাউকে মানাবেন এটা আমার দায়িত্ব না। যিনি বলেছেন যে তিনি মদ মানে বিড়ি খান, আপনাকে জোর করতে আমরা আসিনি, নবীকে আল্লাহ পাঠায়নি জোর করে কাউকে মদ ছাড়াতে হবে। বরং নবী বলেছেন যেটা হারাম মানুষ ছেড়ে দিয়েছে। কথা কি বুঝতে পারলেন না ভাইজান? ইবাদত করেও জাহান্নামে কারা যাবে? তার মানে প্রথম যারা ইবাদত করেছে লোক দেখানো। কি দেখানো কথা বলেন? লোক দেখানো। যত রাকাত নামাজ পড়ুক এক রাকাত নামাজ কবুল করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দুই, যারা ইবাদত করেছে কিন্তু হারাম খেয়েছে, হারাম পান করেছে, সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, জেনা, ব্যভিচার, হারাম কাজের সঙ্গে সম্পৃক্ত এই ব্যক্তি জাহান্নামে যেতেই হবে, জাহান্নামে যাবে। তবে জাহান্নামে দুই কোয়ালিটির মানুষ যাবে। কয় কোয়ালিটির? দুই কোয়ালিটি। এক, চিরস্থায়ী জাহান্নামী। কি বললাম বলেন তো? চিরস্থায়ী জাহান্নামী কারা? কাফের মুশরিক যারা আছে পরিষ্কার। দুই, মুনাফিকরা। তিন, যারা ইসলামে ছিল মুরতাদ হয়ে গেছে। এরা হচ্ছে চিরস্থায়ী কি জাহান্নামী। একজন মুমিন আরেকজন মুমিনকে হত্যা যদি করে ফেলে, নির্দোষ মুমিনকে যদি হত্যা করে ফেলে, ইমাম হাজার আজকে হচ্ছে এরাও চিরস্থায়ী জাহান্নামে যাবে। তবে ইখতিলাফ আছে মাসালাতে, কথা বুঝতে পারলেন না মনে হয়। তাহলে বোঝা যাচ্ছে এই 7 থেকে 5 কোটি মানুষ চিরস্থায়ী জাহান্নাম গেলে আর দুনিয়াতে আর জিন্দগিতে জান্নাতে ফিরে আসতে পারবে না। কিন্তু যারা নামাজ পড়ছে কিন্তু টাকনার নিচে কাপড়, এই হাদিসগুলো বারবার শোনেন না ভাইজান, যে টাকনার নিচে যারা কাপড় ঝুলেছে মাকাদুমিনান নার, থাকার জায়গা জাহান্নাম। যারা সুদ খেলো তারা জাহান্নামে যাবে, ঘুষ খেলে জাহান্নামে যাবে, মদ খেলে জাহান্নামে যাবে। কেউ যদি জেনে জেনে মদ পান করে 40 দিন ইবাদত কবুল হবে না। এই হাদিসগুলো শুনছেন না? আরো দেখবেন কিতাবুল কাবাইরে ইমাম আজ-যাহাবী রাহিমাহুল্লাহ আল মুতাফফা 748 হিজরি প্রায় তিনি কয়েকশো গুনাহ কাবিরের কথা নিয়ে এসেছেন, যেগুলো করলে মানুষ জাহান্নামে যাবে। যেমন একজন ব্যক্তিগত নবী বলছেন যে একজন ব্যক্তি ঋণগ্রস্ত অবস্থায় মারা গিয়েছে। কি অবস্থায় বলেন তো? ঋণ ছিল, মারা গেছে। কিয়ামতের মাঠে ওই ব্যক্তির কোনো মাফ হবে না, বরং ওই ব্যক্তিকে যদি একবার শহীদ হয় না, সরি, একজন শহীদ সে মারা গেছে, একজন শহীদ কি হয়েছে, সে মারা গেছে, আল্লাহ নেই বলছে ও জাহান্নামে যাবে। কেন? তার ঋণ ছিল। সে যদি আবার শহীদ হয়, আবার জিন্দা হয়, আবার শহীদ হয়, আবার জিন্দা হয়, তিনবার, চারবার, 10 বার, কিন্তু ঋণ যদি পরিশোধ না করে ওই ব্যক্তি কোথায় যাবে? জাহান্নাম যাবে। মানে ঋণ বুঝতে পেরেছেন? আপনি চট করে দোকান থেকে 500 টাকা ধার করে বসে আছেন, 10 বার আপনার কাছে চাইতে হয়। আপনি বুঝতে পারছেন যে ঋণের গোনা কত বড়। একজন শহীদ মানে, ওই শহীদ মানেও জান্নাত চলে গেছে। শহীদ মানে কি? শহীদ মানে কি বলেন তো? শহীদ হচ্ছে মানে ওই জান্নাতে তার ঘর দেখতে পাচ্ছে, কোথায় যাবে। শহীদ মানে মরলে জান্নাত চলে যাবে। কিন্তু এই শহীদকেও জান্নাত থেকে প্রতিবন্ধকতা হয়ে যায়। কি বলেন তো? ঋণ। কি বলেন? ঋণ। কিন্তু আজকে সহজ হয়ে যায় নাই ভাইজান। এখন মানুষ ঋণ দিতে ভয় পায়। মানে আপনি যে আমার কাছে 5,000 টাকা নেবেন তো, আপনার 3 হাত দাড়ি থাকলেও ভয় পায় মানুষ। মানে ভাবে যে তোমার যত বড় দাড়ি, যত বড় টুপি, তত বড় বদমাশ তুমি। ভাই এমন মানুষ আছে না নাই? কথা বলেন। দাড়ি দেখে চিটারি করে, একদম টুপি পরে চিটারি করছে ব্যবসায়িক। মানে অনেকের আছে দাড়ি চাচা কিন্তু মাথায় টুপি, ও বুঝাচ্ছে আমি বড় হলি। এমন আছে না নাই? কথা বলেন। ঋণ নিচ্ছে, ঋণ পরিশোধ করছে না, আপনাকে জাহান্নামে যেতে হবে, তবে চিরস্থায়ী নয়। কি বললাম বলেন তো ভাইজান? টাকনা নিচে কাপড় পরে চিরস্থায়ী জাহান্নাম না। দেখছে কয়েক লক্ষ বছর পরে জাহান্নামে থাকলেন, জ্বলে পুড়ে ছারখার হয়ে গেলেন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ শাফাআতে, নবীর শাফাআতে, কোরআন বা আপনার আমলের শাফাআতে আপনি আবার জান্নাতে আসবেন। কিন্তু তারপরে মানুষ আপনাকে জান্নাতি মানুষরা দেখে বলবে যে জাহান্নামী, জাহান্নামী। মানে মানুষ ডাকবে আপনাকে জাহান্নামী বলে। কি নামে কথা বলেন? কি নামে ডাকবে আপনাকে? জাহান্নামী। এই যে যত হাদিস পাচ্ছেন ইমাম হাফিজ আসকালানী ফাতহুল বারীর মধ্যে চমৎকার ভাবে তিনি আলোচনা করেছেন এই হাদিসগুলোকে সামনে রেখে, যে মানুষ যারা নামাজ রোজা হজ যাকাত সব করছে আবার জেনা করছে, আছে না না কথা বলেন? মুখে বড় বড় দাড়ি, মাথায় টুপি, জেনা করছে, আছে না? মানে জেনা ভাবছেন যে শুধু শারীরিক সম্পর্ক? ফেসবুকে মেসেঞ্জারের মাধ্যমে গার্লফ্রেন্ড বানিয়েছে, বলছে রুহুল ভাই আমি কি মানে ফেসবুকের মাধ্যমে মেয়েদেরকে দাওয়াত দিতে পারবো? প্রশ্ন। আমি বলছি, কে ওটা, কি হয় তোমার? বলছে আমি চিনি না, ওই সিলেটে বাড়ি, সিলেটে। মানে দাওয়াত দিবে কাকে বলে তো? মেয়ে মানুষকে। মানে কত বড় আল্লাহর ওলি, মানে গ্রামের মানে সব মেয়েগুলো দাওয়াত দিয়ে শেষ হয়ে গেছে, গ্রামের সবাই নামাজ রোজা হজ যাকাত সব আল্লাহর ওলি হয়ে গেছে। সিলেটে কোন এক মেয়ে আছে তাকে দাওয়াত দিতে হবে, এই জন্য ফেসবুক মেসেঞ্জারে মানে ও তার সঙ্গে কথা বলতে পারবে কিনা প্রশ্ন করছে। কত বড় আল্লাহর ওলি দেখেছেন? মানে দুনিয়াতে আর কোনো মানে মানুষ নাই, ও সিলেটের ওই মেয়েটার সঙ্গে দিনী বোন বলছে, দিনী বোন কি বলেন তো ভাই? ও বলছে দিনী বোন, ওই দিনী বোন দিনী বোন করতে করতে কবে ফোন করে প্রপোজ করে বসে আছে। আছে না কথা বলেন? বলছে দিনী বোনের সঙ্গে গল্প করবে, রাত 12টার পরে দাওয়াত দেবে।
দিনী বোনের সঙ্গে রাত 12টা পরে কি হচ্ছে? রাত 12টা পরে তার সঙ্গে গল্প করছে, মানে দাওয়াত দিচ্ছে, মানে এটা হচ্ছে, মানে আমাদের মধ্যে অনেক আছে। তাই মনে করছেন নামাজ পড়ছে, রোজা করছে, হজ করছে, যাকাত দিচ্ছে, তার মানে আপনি যান না। না, এই গুনাহগুলো করলে জাহান্নামে যাবেন। হতে পারে 1 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ, 10 লক্ষ বছরে এই জাহান্নামী আমল করার কারণে আগে জাহান্নাম ভোগ করে তারপর আপনাকে জান্নাত যেতে হবে। কিয়ামতের মাঠে সেদিন আপনাকে মানুষ দেখবে আর বলবে, হুজুর আপনাকে তো দেখেছিলাম, অনেক অনেক কথা বলেছেন, আজকে আপনি কেন জাহান্নামে? মিশকাত হাদিস 4912, আল্লাহ নবী বলছেন, হঠাৎ দেখছি জাহান্নামে একজন মানুষকে নিয়ে এসে একদম উল্টো ফেলে দেওয়া হলো, আর সঙ্গে সঙ্গে তার পেট ফেটে নাড়ি ভুঁড়ি নিয়ে সে ঘোরাঘুরি করছে, যেমন একটা গরু বা ছাগল এ চারিদিকে যখন মানে পিষে এবং ঘুরতে শুরু করেছে, তখন মানুষ, জাহান্নামী মানুষটা তখন ওই হুজুরকে দেখে বলে, হুজুর আপনাকে তো দেখেছিলাম জুমার খুতবা দিতে ভালো ভালো কথা বলতেন, বক্তব্য দিতেন, আজকে কেন আপনার এখানে কি অবস্থা? হুজুর তখন বলবে, ভালো কথা বলেছি, কিন্তু ভালো আমল নিজেই করিনি। কথা বুঝতে পারলেন না ভাইজান? এই যতগুলো দেখছেন, যতগুলো ইবাদত করছেন, ইবাদত, নামাজ, হজ, যাকাত যেহেতু চলছে, চিরস্থায়ী জাহান্নামে যাবেন না, কিন্তু জাহান্নামে আপনাকে যেতে হবে যদি এই গুনাহগুলো আপনি এখনো লিপ্ত হয়ে আছেন। বর আছে, স্বামী আছে, চাকরি করছে, Dubai, Saudi, Kuwait, Qatar, Bahrain প্রবাস জীবনে কাটাচ্ছে, বউটা আছে এখানে, আর বউটা এখন ফোনে কার সঙ্গে মেসেঞ্জারে গল্প করছে, আছে না ভাইজান? পরকীয়াতে লিপ্ত আছে, আছে না ভাইজান? জাহান্নামে যেতে হবে, নিশ্চিত যাবে, জেনে রাখেন যেতে হবে। এই হচ্ছে জাহান্নামী আমল, ইবাদত করেও সে ব্যক্তিকে জাহান্নামে যেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যাবতীয় ছোট এবং বড় গুনাহ যা আছে সমস্ত গুনাহ থেকে দূরে থাকার তৌফিক দান করো। সকলে পড়ি আমিন।